দেশের প্রথম মনোরেল হচ্ছে বন্দরনগরী চট্টগ্রামে। জার্মান ও মিশরের জয়েন্ট ভেঞ্চার কোম্পানির সাথে আজ সমঝোতা চুক্তি করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। প্রকল্পের ব্যয় পঁচিশ হাজার কোটি টাকা, পুরোটাই অর্থায়ন করবে বিদেশি দুই কোম্পানি। আগামী জুনে রেললাইন নির্মাণ কাজ শুরুর কথা রয়েছে।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
Their groundbreaking work on Egypt's monorail initiative, sixth line, forty-two months, from January first, twenty twenty.
বন্দরনগরীর যানজট নিরসনে প্রথমবারের মতো প্রস্তাবিত মনোরেল চলাচল করবে শহরের চুয়ান্ন kilometre জুড়ে।
Project goals.
যাত্রী ওঠানামায় নির্মিত হবে বত্রিশটি স্টেশন।
Strengthen urban mobility.
আধুনিক প্রযুক্তি সম্পন্ন তথা মনোরেলের পেছনে খরচ metro রেলের চেয়েও কম।
Reduce private car usage. Deliver fast, safe capacity and value.
এক চাকার ট্রেন বলে স্থানও বেশি লাগে না।
Capacity, forty-five thousand people slash hour slash.
সকালে এক অনুষ্ঠানে মনোরেল প্রকল্প বাস্তবায়নে জার্মান ও মিশরের joint venture company Arab contractor Orascom Peninsula কনসোর্টিয়ামের সাথে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে Chattogram city corporation.
Orascom and Arab contractors, ওনারাই কিন্তু এই ইনভেস্টমেন্টটা নিয়ে আসবে। এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আমাদের কোনো ইনভেস্টমেন্ট নেই, আমাদের শুধুমাত্র যে লজিস্টিক সাপোর্টগুলো আছে, বিশেষ করে আমাদের যে জায়গা চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে জায়গার উপর দিয়ে এই মনোরেলটা যাবে সেটা আমাদেরকে কনসায়েন্স আমাদের দিতে হবে।
সম্ভাব্যতা যাচাই শেষে সব ঠিক থাকলে আগামী জুনের মধ্যে নির্মাণ কাজ শুরু করতে চায় প্রতিষ্ঠানটি। প্রকল্পের সম্ভাব্য ব্যয় পঁচিশ হাজার কোটি টাকা।
আগামী মাসে সব আমাকে করতে দেওয়ার জন্য সুযোগ দেওয়া হয়, তারপর আমার আট থেকে নয় মাস সময় লাগবে। মে জুনের আগে কোনোভাবেই কনস্ট্রাকশন যেতে পারবো না, যদি আমি কাজটা সুচারুরূপে হয়, ভালো মতো হয়।
বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত চট্টগ্রামে মনোরেল নির্মাণের প্রয়োজনীয়তা ও গুরুত্ব তুলে ধরেন গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরাম নেতারা।
যত দ্রুত সম্ভব যে সরকারি ফর্মালিটিসগুলো আছে এগুলো সম্পন্ন করে কাজটা যেন তাড়াতাড়ি শুরু করতে পারে, আমি এটাই সরকারের কাছে আমার আবেদন থাকবে।
আমার কাছে একটি project।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.